আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে NRP5 সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। NRP5 এই অ্যাপসটি সম্পূর্ণ ভুয়া এবং একটা প্রতারকের চক্র। এই অ্যাপসের মাধ্যমে হাজার হাজার কোটি কোটি টাকা আপনাদের কাছ থেকে হাতিয়ে নিতে পারে, তাই এই অ্যাপস থেকে সাবধান। তাহলে আসুন এই অ্যাপস কিভাবে প্রতারণা করে আপনাদেরকে বিস্তারিত জানাই। এই অ্যাপসের মধ্যে আমি টাকা ডিপোজিট করেছিলাম, এই দেখুন তাদের এখানে ডিপোজিট করলে বোনাস দেয়, তা এখানে দিয়ে দিয়েছে 2000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা বোনাস, 5000 টাকা ডিপোজিট করলে 5000 টাকা বোনাস। এটা কি ভাবা যায়? 5000 টাকা ডিপোজিট করলে আবার তারা 5000 টাকা দিবে, আবার 10,000 টাকা ডিপোজিট করলে 15,000 টাকা বোনাস দিবে। যত সব ফাইজলামি এবং চালাকি। তাহলে একে দেখুন, এখানে সর্বনিম্ন আছে 500 টাকা। 500 টাকা ডিপোজিট করতে পারবেন, মিনিমাম ডিপোজিট 500 টাকা। তো এখানে আমি আগেই ডিপোজিট করে দেখেছি যে এই অ্যাপসটা কীরকম। তো দেখুন আমি ডিপোজিট করেছি তার প্রমাণ এই যে এখানে দেখুন ডিপোজিট, আমি এখানে 500 টাকা ডিপোজিট করেছি 2 দিন আগে। সো আবার প্ল্যানও কিনেছি, এই দেখেন 500 টাকা একটা প্ল্যান দিছে আমাকে, এই যে প্ল্যান দেখুন, এখানে সর্বনিম্ন প্ল্যান হচ্ছে 500 টাকা। তো আমার একটা প্ল্যান আমাকে দিয়েছে 500 টাকার মাধ্যমে। সো তারপরে এখানে তারা আমাদের প্রতিদিন একটা একটা করে টাস্ক দিত। এই টাস্ক দেখুন 500 টাকায় একটা টাস্ক। সো প্রতিদিন আমি টাস্কগুলো সম্পূর্ণ করতাম। সম্পূর্ণ করার পরে আমাকে তারা 100 টাকা বোনাস দিয়েছিল। তারপর যখন আমি 500 টাকা করেছিলাম, দেখুন আমার অ্যাকাউন্টে 500 টাকা আছে, কিন্তু যখন আমি 500 টাকা করলাম, করার পরে যখন উইথড্র দিলাম, দেখুন উইথড্র দেওয়ার পরে এখানে তারা কি নোটিশ দিয়েছে দেখুন, উইথড্র সাসপেন্ড লেখা আছে, বোনাসের 100 টাকা দেওয়া হয়েছিল প্যাকেজ কেনার জন্য, কিন্তু আপনি সেই টাকা উইথড্র করেছেন। বোনাসের এই অপব্যবহারের কারণে আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে সাসপেন্ড হয়েছে। এটি ঠিক করতে এই নিয়ম অনুসরণ করুন। প্রথমে আপনাকে আবার যে কোনো একটি বোনাস নিতে হবে, যেমন আবার 2000 টাকা নিতে হবে, তারপরে 5000 অথবা 10,000, যে কোনো একটি অ্যামাউন্ট ডিপোজিট করলে আপনি অটোমেটিক একটি বোনাস পাবেন।
বোনাসটি পাওয়ার সাথে সাথে অ্যাকাউন্ট আবার অটোমেটিক ঠিক হয়ে যাবে। মনে রাখবেন, যে বোনাস একবার নিয়েছেন সেটা আবার নিলে এটি ঠিক হবে না। প্রথমবার 2000 টাকার বোনাস নিলে পরের বার 5000 টাকা বোনাস নিতে হবে এবং পরের বার 5000 টাকার বোনাস নিলে পরের 10,000 টাকা বোনাস নিতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ঠিক হয়ে যাবে এবং তখন থেকে আপনি উইথড্র করলে সর্বোচ্চ 1 থেকে 5 মিনিটের ভেতরে পেমেন্ট পেয়ে যাবেন। দেখছেন কত বড় ধান্দাবাজ, ওদের কত চালাকি ধান্দাবাজ, তারা কিভাবে মানুষের সাথে প্রতারণা করে দেখুন।
ওরা বলছে আপনি যদি 2000 টাকা ডিপোজিট করেন তাহলে 1000 টাকা বোনাস পাবেন, আর যদি 5000 টাকা ডিপোজিট করেন 5000 টাকা বোনাস পাবেন। তো দেখুন ওরা কীভাবে প্রতারণা করে। আর যখন আমি ডিপোজিট করছি, করার পর ওরা বলে যে আপনি বোনাসের অপব্যবহার করছেন। তো আমরা এখানে ডিপোজিট করছি তো বোনাস নেওয়ার জন্য, তাহলে এখানে আবার বোনাস অপব্যবহার হলো কিভাবে?
কত বড় প্রতারক দেখুন। তারপর আবার কি বলে, 2000 টাকা দিয়ে আবার অ্যাক্টিভ করতে। কত বড় বাটফার ওরা, আমার থেকে আবার 2000 টাকা নেবে, নিয়ে আবার সাসপেন্ড করে দেবে, আবার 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 করবে 5000 টাকা এখন। সো আপনারা এই ভয়ঙ্কর চক্রে পড়বেন না। সো এর মাধ্যমে আমার
500 টাকা মেরে দিয়েছে, আমার কাছ থেকে 500 টাকা হাতিয়ে নিয়েছে।
ওদের মতো বাটফার চিটার। এই যে দেখুন আমার এখানে 500 টাকা আছে, কিন্তু উইথড্র করতে পারতাছি না, কারণ আবার নতুন করে আমার 2000 টাকা দিয়ে প্যাকেজ কিনতে হবে, তারপর আমি আবার উইথড্র করতে পারবো। কত বড় মানুষকে বোকা বানাচ্ছে দেখুন ওরা কীভাবে বোকা বানায়। আমার এখানে দেখুন প্রোফাইলে দেখুন সব ঠিক আছে, কিন্তু এতেরা আমার উইথড্র দিব না, আমার লাগে ধান্দাবাজি করতেছে, ধান্দাবাজি করতেছে। এখন আমার নতুন করে আবার প্যাকেজ কিনা লাগবে, তারপর তারা দিবে। এটা মিথ্যা, সেটা প্রতারণা চক্র। সো এখানে আপনারা কেউই কাজ করবেন না, কোনো ডিপোজিট করবেন না। সো আপনারা এখানে কোনো ডিপোজিট করবেন না। তো সবাই সতর্ক থাকুন, এরকম ধরনের অ্যাপস থেকে আপনারা দূরে থাকুন। তারা আমার 500 টাকা মেরে দিয়েছে। সো এর জন্য আর কি করা আছে, আমি তো বিশ্বাস করে মনে করেছিলাম যে টাকা ওরা সত্যিই দিবে, কিন্তু ওরা তো বড় প্রতারক, একটা প্রতারক চক্র। ওরা এখানে মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই অ্যাপসটি খুলেছে। সো আপনারা সবাই সাবধান থাকবেন। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ এই ভিডিওটি থেকে জানতে পারে যে এটা একটা প্রতারণার অ্যাপস। সো এরকম অনেক অ্যাপস আছে, আপনারা তা থেকে দূরে থাকবেন। কোনো সময় আপনারা ডিপোজিট করে কোনো ইনকাম সাইটে কাজ করবেন না। সো তারা প্রধানত তারা হচ্ছে একটা প্রতারণার চক্র। সো এইসব অ্যাপসে আপনারা কোনো সময় কাজ করবেন না। ডিপোজিট ছাড়া যেসব অ্যাপস আছে ওইগুলো আপনারা কাজ করবেন। আর আপনাদের জন্য আমি আর্নিং সাইট নিয়ে আসব, যেসব সাইট ডিপোজিট ছাড়াই কাজ করতে পারেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।